নবনির্বাচিত আমির মাওলানা মতিউর রহমান নিজামী নতুন কোনো নাম নয়, অথচ আজকে তাকে জামাতের আমির নির্বাচন ঘোষণা করার পর থেকেই চিহ্নিত একটি মহল ত্রিশ বছরের বস্তা পচা রাজাকার গালির মাধ্যমে একদিকে যেমন তার নেতৃত্বকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, অপরদিকে বাংলাদেশকে রাজাকার মুক্ত আড়ালে ইসলাম মুক্ত, ইসলাম নির্মূল করার যে ষড়যন্ত্র চলছে, আজকের এই সুধী সমাবেশ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, জামাত ইসলামী বাংলাদেশ শয়তানি শক্তিকে উৎখাত করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার যে জিহাদ এবং সংগ্রাম শুরু করেছে, মানুষরূপী শয়তানেরা যতই শক্তি অর্জন করে জামাত ইসলামীকে রাজাকার স্বাধীনতা গালিগালাজ করে আমাদের আন্দোলন অগ্রযাত্রাতে ব্যাহত করার চেষ্টা করুক না করুক না কেন, জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রকে বানচাল করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার নাম নিয়ে বাংলাদেশের জমিন থেকে ইসলামকে উৎখাত করা যাবে না। ইসলামের শিকড় বাংলাদেশের মাটির গভীরে প্রথিত রয়েছে। এই শিকড়কে উৎখাত করা যারাই চেষ্টা করবেন তারাই উৎখাত হয়ে যাবেন। ইসলাম দিন দিনে বৃদ্ধি পাবে। হাঁটি হাঁটি পা পা করে একচল্লিশ সাল থেকে এই উপমহাদেশে জামাত ইসলামের অগ্রযাত্রা শুরু হয়েছে। একবিংশ শতাব্দীতে শুধু আজকে উপমহাদেশেই নয়, পৃথিবীর যেখানেই যাবেন সেখানে ইসলামী আন্দোলন আজকে শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। আমার দৃঢ় বিশ্বাস হয়েছে চলমান একবিংশ শতাব্দী আবেগের বশবর্তী হয়ে নয়, বাস্তবতার কারণেই পৃথিবীর দেশে দেশে ইসলাম একটি বিজয়ী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ। কোন শক্তি নাই তাদের উৎখাত করার জন্য। আজকের এই সুযোগ থেকে এই অঙ্গীকার ব্যক্ত করতে চাই, বাংলাদেশের জনগণকে যদি বাঁচতে হয়, আজকে বাংলাদেশের জনগণের সামনে রাজাকার কোন সমস্যা নয়, স্বাধীনতার পক্ষ বিপক্ষ সমস্যা নয়, বাংলাদেশের সমস্যা কুশিক্ষা অশিক্ষা, আজকে বেকারত্ব, জুলুম, নির্যাতন, হত্যা, ধর্ষণ, আর এর জন্যই দায়ী যারা এই দেশ শাসন করেছেন, এর জন্যই দায়ী মানুষ শয়তান যারা দেশকে শাসন শোষণ করে অর্থের পাহাড় করেছেন, এর জন্যই দায়ী তারাই যারা মানব রচিত মতবাদের ভিত্তিতে দেশ এবং জাতিকে শাসন করেছেন। অতএব তাদের এই অপকর্ম ঢাকার জন্য, তাদের এই ব্যর্থতা ঢাকার জন্য আজকে তারা রাজাকার নামে ইসলামী আন্দোলনের উত্থিত আন্দোলনকে যারা আজকে ভয় পেয়ে জনগণের কাছে তাদেরকে হেয় করার চেষ্টা করছেন, আমরা স্পষ্ট বলে চাই।